আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো freecash, এই যে অ্যাপটা, এই যে ওয়েবসাইটে আপনারা সবাই কাজ করবেন। এখানে ফ্রিতে কাজ করে ইনকাম করতে পারবেন এবং টাকা আপনারা ডলার, টিআরএক্স ব্যাংকের মাধ্যমে, পাইপাল, মানে যে কোনো মাধ্যমে টাকা তুলতে পারবেন। এই যে কীভাবে কাজ করতে হয় আমি দেখা দিতেছি আপনার দাঁড়ান। আর মূলত এটা কিন্তু ভিপিএন দিয়া চালাইতে হইব, ওই যে আমেরিকান ভিপিএন দিয়া, ইউএসএ ভিপিএন দিয়ে কাজ করবেন আপনারা সবাই, বুঝছেন? আমি আপনাদের দেখাই কীভাবে কাজ করতে হয়। আমার নেটটা স্লো, দাঁড়ান। দেখেন এই যে আমার এখানে পঁয়ত্রিশ সেন্ট আছে, দেখছেন উপরে দেখছেন? এখানে মনে করেন সার্ভে, সার্ভে কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন। এই যেগুলো, এই যে সার্ভে আপনার দেখায় সার্ভে কাজ, এই দেখছেন কতগুলো কাজ দেখছেন, trending high paying, trending high paying. এখানে মনে করেন প্রশ্নের উত্তর বুঝছেন, মনে করেন এখানে ঢুকতে পারবেন। এখানে চাপ দিয়ে মনে করেন এই যে একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন উত্তর দিচ্ছি, পঁয়ত্রিশ সেন্ট ইনকাম করছি। আর মনে করেন আরও কাজ আছে, এই যে মনে করেন আপনারা অ্যাপস আছে না, মনে করেন অ্যাপস ডাউনলোড করে এই যে গেমিং অফার, এই যে এখানে চাপ দিবেন, দেখেন কত অফার আছে গেমিং অফার, দেখছেন উপরে দেন গেমিং অফার, মনে করেন অ্যাভেলেবেল গেম আছে, দেখছেন। এই যে মিশন পূরণ করতে পারলে মনে করেন অনেক টাকা পাবেন, এখানে ডলার পাবেন, কত ডলার। এই দেখেন আপনার একটা সিম্বল দেখাই, দাঁড়ান আপনার একটা সিম্বলভাবে একটা দেখাই কীভাবে কাজ করে ডলার ইনকাম করতে পারবেন। ধরেন আমি এই যে, এই যে এই গেমটা চাপ দিলাম, এখানে সব ডিসক্রিপশনে লেখা আছে, বুঝছেন? এই যে এখানে সব লেখা আছে। আমার এখানে জুম নেট প্রবলেম, তো এখানে জুম করতে পারতেছি না। এই যে উইকলি লটারি, এখানে কোনো কিছু দিব না বর্তমানে। পনেরো সেন্ট দেখেন, প্লেটা game will up to bar, মানে এখানে মনে করেন যদি ঢুকে আপনার কাজটা করেন তাহলে মনে করেন আপনার পনেরো সেন্ট পাবেন, আট ডলার। এই যে মনে করেন আরও এলি আছে, আরও দেয়, এটা একটু মনে করেন অন্যরকম গেম আরও দেখায়, কারণ ভালো একটা গেম। এই যে এই যে সাতাশ ডলারটা দেখেন, এই যে উইকলি লটারি পঁয়ত্রিশ ডলার, ইনস্টল the app, কোনো কয়েন দিব না। Beginner game bonus play progress, মানে মনে করেন আপনারা মনে করেন গেমে ঢুকে যখন গেমটা খেলবেন তখন আপনি দশ সেন্ট পাবেন। বোনাস প্লে প্রোগ্রেস আপনার দুই ডলার পাবেন। মনে করেন যত গেম খেলবেন তত টাকা হচ্ছে না, টাকাই খালি মনে করেন যদি খেলতে পারেন ঠিকঠাক মতন। এইটা মনে করেন ভালো চাই, এটা পেমেন্ট ভালো পেমেন্ট দেবে, বুঝছেন? ভিপিএন দিয়ে সবাই খেলবেন, ইউএসএ ভিপিএন দিয়ে সবাই কী করবেন। আরও মনে করেন টাক্স আছে এখানে বর্তমানে, মনে করেন এই মনে করেন রেওয়ার্ড আছে, আপনার রেওয়ার্ড অপশনে যাবেন, নিচে দেখেন এই যে রেওয়ার্ড অপশন, এই যে মনে করেন এই যে আমরা দেখাই, এই যে নিচে রেওয়ার্ড অপশন, এখানে যাবেন, বুঝছেন। আমার ফোন একটু স্লো মারতেছে, কারণ ওয়াইফাই জ্বালা যে ভিপিএন দিতে ওই জন্য সমস্যা হইতেছে। মনে করেন কীভাবে উইথড্র করতে হয় মনে করেন এটাও দেখাই যাচ্ছে আপনাদের। এই যে আমার পঁয়ত্রিশ সেন্ট আছে না, পঁয়ত্রিশ সেন্টের উপরে চাপ দিবেন, বুঝছেন, এমনি চাপ দিবেন, ক্যাশ আউট, দেখছেন। এই যে আমার পঁয়ত্রিশ উইথড্র সন, মানে এটা আমার চব্বিশ ঘন্টার মধ্যে আমার কনফার্ম হবো, মানে পঁয়ত্রিশ সেন্ট কেন করছি। তারপর মনে করেন আমি টাকা তুলতে পারবো কিসের মাধ্যমে, দেখেন স্ট্যাক মানে মিনিমাম মনে করেন দশ সেন্ট, মাত্র দশ সেন্টই আপনার হলে তুলতে পারবেন, তিরিশ পার্সেন্ট বোনাস আছে। পাইপেল, গুগল ভিসা কার্ডে তুলবেন, ব্যাংক ট্রান্সফার তুলতে পারবেন, মনে করেন সব মোটামুটি সব তুলতে পারবেন। এই যে বিটকয়েন আছে, লাইট কয়েন আছে, ডগ কয়েন আছে, বুঝছেন, এখানে মনে করেন কাজ করে তুলতে পারবেন। এখন মনে করেন আপনি স্ট্যাক মানে কি জানেন, যে আপনি দেখাই আমি স্টেক ঢুকাই, এই যে এই যে বোনাস, এই যে মনে করেন আমার তো অ্যাভেলেবেল বোনাস নাই, এই জন্য দেখাইতেছে না। মনে করেন এই যে উইথড্র অপশনে গেলে মনে করেন স্ট্যাক, এই যে স্ট্যাক নিচেটা দিবেন, পনেরো পার্সেন্ট বোনাস। আপনার এলটিসি, ডগ, টিআরএক্স, বিটিসি, দেখছেন ইটিসি, মানে ইউডিসির মাধ্যমে টাকা তুলতে পারবেন। টিআরএক্স, এটা টিআরএক্স অ্যাড্রেস দিবেন, তাহলে মনে করেন টাকা উইথড্র করতে পারবেন। এটা মনে করেন ভালো ট্রাস্টেড, এটার রিভিউ আপনারা দেখতে পারেন। আমার মনে হয় সারা পৃথিবীর মধ্যে এটা বর্তমানে freecash অ্যাপসটা ভালো একটা আন মানে টাকা দিতেছে সবাই, বর্তমানে ভালো মানে টাকা দিতেছে। এটা অনেক আগে থেকে সাইটটা আইছে, অনেকে হয়তো ইউটিউব ভিডিও দেখছে, আপনারা তারপর ভিডিও দেখেন কীভাবে মনে করেন কারো কোনো সমস্যা হলে আমার জানাবেন, আমি মনে করেন শিখাই দেবো। আর অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় মনে করেন আরেকটা আমার ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখবেন। আর নাহলে কোনো সমস্যা হলে মনে করেন আমার ইনবক্সে বলবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমেলে মেসেজ দিবেন, নাহলে আমি আপনার শিখাই দেবো কীভাবে ক্রিয়েট করতে হয়। আইডি ক্রিয়েট করতে বলতে মনে করেন জিমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, বাস আইডি ক্রিয়েট হয়ে যাবো, বাস এইটুকু, আর কোনো কিছুই নাই। যে মনে করেন আইডি ক্রিয়েট করছি, এটা আমার প্রোফাইল, মনে করেন আমার প্রোফাইলে বলতে কিছু দেখাবো না, প্রোফাইলে ঢুকলে মনে করেন তারপরেও একটু অনেক কিছু দেখাবো, তারপর দেখান দেখেন, দাঁড়াও দেখাই দিচ্ছি আপনি। এই যে আমারটা ও জি এম ইউটি নয়শো নয়, এটা মনে করেন আমার মানে ইমেল দিয়ে বলছি, এটা আমার email. Earning, start offer, withdraw offer, survey, reward, referral. Referral মানে কি জানেন, আপনারা যত রেফার করবেন ভাই, রেফার করলে বেশি টাকা পাবেন। রেফার করবেন মনে করেন টাকা পাবেন বেশি, বুঝছেন। যত রেফার করতে পারবেন অত টাকা বেশি, বলে দিলাম। যারা যারা রেফার করবেন বেশি টাকা পাবেন। মনে করেন কাজ করেন ভালো, মনে করেন টাকা পাবেন এখানে।
সমস্যা নাই, ট্রাস্টেডভাবে আমি উইড্রোটা উইড্রোর ভিডিও একটা দিব আমি খুব শীঘ্রই, ভিডিওটা আবার মনে করেন আপলোড দিব। আপনারা ভিডিওটা খালি দেখেন, খুব ভালো লাগবো। ভিডিওটা দেখলেন খুব ভালো লাগলো। এই যে মনে কাজ করছে দেখছেন, এই যে মনে করেন আমি যে ট্রেন্ডিং ট্রেন্ডিংয়ে আছে, ট্রেন্ডিং মধ্যে কিন্তু কাজ করছি আমি, প্রোগ্রেস আছে, সার্ভিং প্রোগ্রেস মানে প্রসেসিং আছে। মনে করেন এটি কাজ টাজ করছি, এটি মনে করেন হইলেই আমার মনে করেন আরও ডলার আমার হয়ে যাবো, বুঝছেন। আমার মনে করেন প্রায় সাত আট ডলার মতন হয়ে যাবো। আমি আরও কাজ করছি অন্য ইয়ের ভিডিও অ্যাপস ট্যাপ অ্যাপ download করে কাজ করতেছি, ওইগুলো ডলার হবো। আমি পরে একসাথে সব উইথড্র দিব। কাজ করেন, আপনারা সবাই ভালো পাবেন। মনে করেন আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, যারা যারা মনে করেন সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর ভিডিওটা এরকম আরও অনেক সাইট আছে, আমি দেখাবো যারা সার্ভের কাজ, সার্ভের কাজ মানে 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 ওরা প্রশ্ন করবো, আপনি উত্তর দিবেন, বাস এইটুকুই। উত্তর মনে করেন না দিতে পারলে আপনি স্ক্রিনশট মেরে গুগল ট্রানজেকশন করবেন, কী লেখা আছে এটা মনে করেন সব দেখাই দেবো কী কী বলছে ওরা আপনার। তারপরে ওরা আনসারের অপশন দিয়ে দিছে যে এটা ওটা এক দুই তিন অপশন আছে, ওখানে চাপ দিবেন, পূরণ হয়ে যাবে। তারপর মনে করেন আপনি ইনকাম করতে পারবেন। এরকম করে মনে করেন অনেক কাজ করতে পারবেন, বুঝছেন। অনেক কাজ করে ডলার ইনকাম করতে পারবেন। আমার মনে করেন কালকের মধ্যে আমার ভালো ডলার প্রফিট হবে এখান থেকে। আমি মনে করেন এখানে কাজ করতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ, এখান থেকে পেমেন্ট পাবো ইনশাল্লাহ আমি আশা করি। কারণ এটা খুব ভালো একটা সাইট, পেমেন্ট করে, কিন্তু এটা আমেরিকান সাইট। আর মনে করেন এটা আমেরিকান মানুষ বেশি কাজ করে, বাংলাদেশে অনেক মানুষ কাজ করতেছে। মনে করেন কাজ করতে থাকেন, কোনো সমস্যা হলে জানাবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, দয়া করে বললাম, বুঝছেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, ছোটো চ্যানেল, মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন যেন বড় হইতে পারে।